কইছেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
চ্যালেঞ্জ ধরেন আমার সাথে? হ্যাঁ,
চ্যালেঞ্জ কি? আপনি পারবেন না।
চ্যালেঞ্জ ধরেন? হ্যাঁ, আপনার মতো 7-8টা পুরুষ না আমি কাঁপায় দিই। কি মনে করছেন আপনি?
কি বলেন আপনি? আপনার দেখে তো ওরকম মনে হয় না।
মানুষের উপর দিয়ে বুঝতে পারেন যে মানুষের ভিতরে কি আছে? হুম, বোম্বাই মরিচ চিনেন? বোম্বাই মরিচ ভিতরে যেমন ঝাল না, আমিও তেমন ঝাল। আল্লাহ বোঝেন নাই? চ্যালেঞ্জ ধরেন আমার সাথে না? চ্যালেঞ্জ ধরতেছেন? হুম, কেন এখন যাইতে দেবো কেন?
আমারে যাইতে দেন, আপনার সাথে আমি থাকতে চাই।
কি বলেন এগুলা? আমারও না আপনাকে অনেক ভালো লাগছে।
সত্যি?
কি বিয়ার শাদী? আমি না বিয়ের আগে এনজয় করতে অনেক পছন্দ করি।
তাই নাকি? কারোর সাথে করছেন?
কারোর সাথে না, মানে তেমন কাউকে এখন পর্যন্ত বাড়ি পাইনি তো, কিন্তু আপনি না অনেক রোমান্টিক।
আসসালামু আলাইকুম, ভিতরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
এক্সকিউজ মি, আপনি কি পান খান?
চিকেন খাইছিলাম তো, তাই পান খাইতেছি।
ডিসকাস্টিং। ভিতরে আসেন, আসেন, বসেন। আপনারা বসেন, আমি আমার বোনকে নিয়ে আসতেছি। আয়, সুন্দরভাবে কথা বলবি কিন্তু।
আসসালামু আলাইকুম। এটা পুরাই আমার মতো।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার ভাই?
জি, যেহেতু ওনারা বিয়ে করবে, আলাদাভাবে কথা বলুক।
তাহলে কথা বলেন। আলাদা কথা বলবে আবার?
বলি, সমস্যা কি?
ঠিক আছে,
আসেন, যাই তাহলে।
যা।
আসেন
সাবধানে। হ্যাঁ।
আসেন আসেন আসেন। আপনার টাকা পড়ছে,
আপনি রাইখা দেন।
আমি রেখে দেবো? Thank you. এত টাকা আমি রেখে দেবো?
রাখেন, অসুবিধা নেই।
Thank you.
একটা কথা বলি,
বলেন।
বসেন। সরি,
ওকে,
আপনি আবার মাইন্ড করবেন যদি বলি।
না বলেন।
আসলে আপনারা দেখে না আমার কাছে জানি কেমন লাগতেছে।
কি কি বলতেছেন?
হ্যাঁ, আপনি অনেক সুন্দর।
Thank you.
দূরে দূরে যাচ্ছেন কেন? একটু কাছে আসেন।
ঠিক আছে বলেন।
এরকম অনেক টাকা দিব,
হুম,
5-6 লাখ টাকা দিব।
কি বলেন? কেন দেবেন এত টাকা?
আপনারা দেখে না আমার অনেক ভালো লাগছে। একটা কথা বলি, কিছু মনে করবেন না কিন্তু,
না বলেন।
আপনার সাথে আমি থাকতে চাই।
কি বলেন এগুলা? আমারও না আপনাকে অনেক ভালো লাগছে।
সত্যি।
আপনি টাকাটা দিবেন তো?
লাগলে আরো বেশি দিব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা বসেন, আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি।
আবার কাউরে বইলা দিবেন না তো?
না, টাকা দিলে সারাদিনও থাকতে পারবেন।
Thank you.
আচ্ছা আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি।
আপনি এত সুন্দর কেন?
আপনার তো অনেক সুন্দর। দরজা না লাগাই দিয়ে আসছি। টাকাটা এখানে থাক। হ্যাঁ, হাতটা দেন।
হাত দিব?
হুম, দিন। আমি না, আপনি যখন আমাকে চোখ মারলেন না, আমি তখনও বুঝতে পারছি যে আপনি আমার মতো। আর দূর কি বিয়ার শাদী, আমি না বিয়ের আগে এনজয় করতে অনেক পছন্দ করি।
তাই নাকি? কারোর সাথে করছেন?
কারোর সাথে না, মানে তেমন কাউকে এখন পর্যন্ত বাড়ি পাইনি তো। কিন্তু আপনি না অনেক রোমান্টিক,
কি বলেন?
দেখতে বোঝা যায় আপনি অনেক হট।
আপনারা দেখে কি মনে হয় জানেন? আপনি আমার সাথে পারবেন না।
আপনি কি আমার সাথে বাজি ধরতেছেন?
বাজি না, দেখলে বোঝা যায় যারা অনেক রোমান্টিক তাদের চোখের ভাষা, বডি ল্যাঙ্গুয়েজে অনেক কিছু বোঝা যায়।
তাহলে
আমি আসি।
কইছেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
চ্যালেঞ্জ ধরেন আমার সাথে? হ্যাঁ,
চ্যালেঞ্জ কি? আপনি পারবেন না।
চ্যালেঞ্জ ধরেন? হ্যাঁ, আপনার মতো 7-8টা পুরুষ না আমি কাঁপায় দিই। কি মনে করছেন আপনি?
কি বলেন আপনি? আপনার দেখে তো ওরকম মনে হয় না।
মানুষের উপর দিয়ে বুঝতে পারেন যে মানুষের ভিতরে কি আছে? বোম্বাই মরিচ চিনেন? বোম্বাই মরিচ ভিতরে যেমন ঝাল না, আমিও তেমন ঝাল। আল্লাহ বোঝেন নাই? চ্যালেঞ্জ ধরেন আমার সাথে না? চ্যালেঞ্জ ধরতেছেন?
আমারে যাইতে দেন।
কেন এখন যাইতে দেবো কেন? আমার সাথে চ্যালেঞ্জ ধরেন? শো, টাকা বের কর,
কি বলেন?
টাকা বের কর, টাকা।
প্লিজ আমার ওই রুমে যাইতে দেন।
আহরে, এতক্ষণ না খুব ভয় করছস?
না, তারপরও আমার ওই রুমে যাইতে দেন
এখন কেন এমন করতেছস? টাকা বের কর। চ্যালেঞ্জ শেষ করে তারপর এখান থেকে যাবি, তার আগে এক পাও যাইতে দেবো না। কি করছস? আমি পারি না, আমার দেখে তো তেমনটা মনে হয় না। হ্যাঁ, তেমনটা মনে হয় না, এখন মনে হবে। টাকা বের কর।
প্লিজ, আমার যাইতে দেন।
এত সহজে তোমারে যাইতে দিব? হ্যাঁ,
এমন করতেছেন কেন?
কেমন করতেছি? টাকা বের করলে না যে কি করব। টাকা বের কর। কথা বুঝোস না আমার বাংলা কথা বুঝোস না? হ্যাঁ, টাকা বের কর।
আচ্ছা, আমার ভুল হয়েছে, আপনি অনেক কিছু পারবেন, আমরা যাইতে দেন।
আমার সাথে কেউ চ্যালেঞ্জ ধরলে না, যতক্ষণে চ্যালেঞ্জ পূরণ না হয় ততক্ষণে এখান থেকে কেউ যাইতে পারে না। আলা বুঝছস?
আপনার পায়ে ধরি প্লিজ,
পায়ে ধরতে হবে না। আয়, টাকা না থাকলেও অসুবিধা নাই,
প্লিজ এই কাজটা করেন না, আমার সামনে যাইতে দেন।
সামনে তো যাইতে দিবই। আগে চ্যালেঞ্জগুলো পূর্ণ কর।
এই কাজটা ঠিক না আপা।
ও মা গো, এতক্ষণ টাকার গরম দেখাইছো। কি বলছো? আমার সাথে পারবেন না, পারবো না। হ্যাঁ, তোর মতো পুরুষ না আমার আঁচলের নিচে রাখি, বুঝছস? সামনে চল, একটা কথা বলবি না। চল, টাকা আনাবি তারপরে যাওয়া যায়। সানগ্লাস হাঁটেন, চলেন। বিয়া না তোর এই কর্ম, তারপর না প্রতি রাইতে তোরে কান্দামো। চল চল।
কি কথাবার্তা বলছোস?
ফাইনাল বিয়ার দিন তারিখটা ঠিক করেন।
তাহলে শুরু করেন আপনারা।
আপনি একটু উঠবেন?
শোনেন, আপনার এই বোনের আমি বিয়ে করতে পারবো না।
কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না।
বসেন, এখানে বসেন।
এভাবে টানা হিচড়া করতেছেন কেন?
না আসলে আমাকে ভালো লাগছে বেশি তো এই কারণে। আপু তাহলে বিয়ের দিন তারিখটা ঠিক করো।
কি ভাই সাহেব বলেন তো কবে করা যায় দিন তারিখ?
আসলে বিয়ে যেহেতু হবে না, দিন তারিখ দিয়ে কি করব?
কে বলছে বিয়ে হবে না?
কি বলেন বিয়ে হবে না? এতক্ষণ আপনারে কি বুঝে আনলাম আর আপনি কি বলতেছেন?
আমি ঠিকই বলতেছি। আসলে উনি কি আপনার?
আমার ছোট বোন।
ওনার চরিত্র ভালো না,
কি কি করছে আপনার কাপড় খুলছে রুবিনিয়া?
তার থেকেও বেশি করছে।
কি?
আমি ওনার সাথে আলাদা কথা বলতে গেছি না,
হুম,
তা আমি একটু বাড়ি দিয়ে দেখলাম আর কি, যে আসলে ওনার চরিত্র ভালো কিনা। তো উনি দেখছি যে আমি যা চিন্তা করছি তার থেকেও নিচে।
ও আপনার বাড়ি দিয়ে দেখছে, দেখছে আপনার চরিত্র ঠিক আছে কিনা।
তাহলে আপনি আমার চোখ মারছিলেন কি লেগা?
তোর চোখ মারছিল?
হ্যাঁ,
এই চোখ মারছেন কেন?
চোখ মারছি কেন জানেন? কোনো মেয়ের কোনো বিষয়ে যদি সম্মতি থাকে আর আপনি যদি তারে
দেখ।
চোখ মারেন তাহলে সেটা প্রকাশ পায়।
হুম,
আপনারা তো বোকা, মামায় বলছে মেয়ে দেখতে চলে আসছিস, মেয়ের সম্পর্কে আগে জানতে হবে। শুনেন, আমি কিন্তু বলদ না, আমি এখানে আপনার টোটাল মুভমেন্টটা অবজারভেশন করছি, বুঝতে পেরেছেন?
কাজটা ঠিক করেন নাই।
দেখছেন ওনার হাতে টাকা,
কি রে, কয়টা সম্বন্ধ আইল আর গেল, টাকাও লই লইছস।
না আপু, ওই যে কথা বলতে গেছি না, তখন বলছে যে আপনার আমার অনেক পছন্দ হয়েছে, এই কারণে তো টাকাগুলো দিল।
ভাইয়া টাকাটা
এর থেকেও বেশি টাকা দিতে চাইছিলাম, উনি যে আমার সাথে সব কিছু করতে রাজি হয়ে গেছে।
কি রে? হুম, বিয়ের পরে এগুলো করতে পারতি না?
একটু প্লিজ এখানে আসেন।
আপনার সাথে আমার কোনো কথা নাই। আপনি সবকিছু আমার জোর জবরদস্তি করায় এখন আপনি নিজে বলতেছেন যে আমি করছি।
না, আপনারা আমি পরীক্ষা করছি।
আমিও তো আপনারে পরীক্ষা করছি আপনার চরিত্র কতটুকু ভালো।
না, আপনি আমার কিছু করতে পারছেন?
আপনি আমাদের কিছু করতে পারছেন?
আমি রাজি হই নাই দেখে আপনি এখান থেকে বাদ দিয়ে আসছেন।
আমি রাজি হইনি দেখে আপনার ফিরে আসছেন।
চুপ! মান সম্মান যা ছিল সব তো নষ্ট করছো।
হ্যালো, চেহারা সৌন্দর্য কোনো ফ্যাক্ট না। মানুষের ফ্যাক্ট কি জিনিস জানেন?
চরিত্র।
চরিত্র। কোনো মানুষের যদি চরিত্র ভালো না হয় তাহলে সে যত সুন্দরী হোক না কেন তার সাথে এক ছাদের নিচে বসবাস করা যায় না। আর উনি শুধু আমি না, 8-10টা পুরুষ উনি কাঁপায়।
তোরে পরে দেখতাছি।
শোনেন, আমরা কিন্তু উচ্ছৃঙ্খল না।
আমরা অনেক ভালো, কিন্তু ভাইয়া ও একটু কেমন যেন হয়ে গেছে।
হ্যালো, কিছু মনে করেন না, একটু বসেন না প্লিজ।
ঠিক আছে, যা।
টাকা রাস্তা যে জুতা সেলাই করে সেও কিন্তু টাকা ইনকাম করে। মানুষের বড় সম্পদ কি জানেন? তার নৈতিকতা, তার আদর্শ, তার সততা এবং তার চরিত্র। চরিত্র কিন্তু টাকা দিয়ে কিনা যায় না। আমার সাথে না হোক আরেকজন পুরুষের সাথে কিন্তু আপনার বিয়ে হবে। আর আপনার চরিত্র যদি এমন হয়, মিষ্টি কথায় যদি আপনি একটা মানুষের সাথে বেডে শুয়ে পড়েন, তাহলে সেখানে কিন্তু আর ফর্মালিটি থাকে না। বিয়ে শাদী করার কোনো প্রয়োজন হয় না। বিয়ে কিন্তু পবিত্র একটা জিনিস। অতএব ভালো হওয়ার চেষ্টা করেন। আমরা আসি। হ্যাঁ,
কিছু মনে করবেন না, ওর হয়ে আমি আপনাদের কাছে মাপ চাইতেছি।
না অসুবিধা নেই। আপনি চেঞ্জ হইলে যার কাছে আপনি যাবেন ওনার কপালটা ভালো হবে। আপনার যদি আমি বিয়ে করি, আপনি এরকম টাকা দেখলে আপনি আরেকজনের সাথে চলে দিতে পারেন। হাট।
চরিত্র ঠিক করেন।
এই সমস্যা কি তোর?
আরে আপু কথা বলো না, মেজাজটা এত খারাপ হইতাছে না। আমি কি জানছি, আমি কি জানছি যে আমার পরীক্ষা করব?
পরীক্ষা করবো মানে কি? তুই কি কইছস?
আরে ও আমারে কি বলে জানো? ও আমার সাথে চ্যালেঞ্জ ধরে, আমি নাকি ওর সাথে পারবো না, আমি ওর মতো হাজারটা পুরুষ কাপাই।
কি মুখের ভাষা, কাপাই কি? হুম হুম এত খারাপ কি লেখা? কয়টা বিয়ে ভাঙলো? তোর এই চরিত্রের কারণে?
ওই তো জিতটা উড়াই দিছে, আমার কি দোষ? আমি একটা মাইয়া মানুষ।
একজনের না বুঝতাম, কতগুলা গেল 10-12টার উপরে, সবাই তোর এই চরিত্রের বদনাম দিয়া গেছে। আয় আব্বার দ্বারে আট।
ও দোষ নাই, সব দোষ আমার।